তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যে বিহারে যে ভোটার কার্ড ভেরিফিকেশন হলো, সেই ভেরিফিকেশনে ইতিমধ্যেই প্রায় ষাট লক্ষের ওপর ভোটার কার্ড বাতিল করা হয়েছে। অর্থাৎ সেই সমস্ত ব্যক্তি আপাতত তাদের ভোটাধিকার হারিয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো, যদি পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়, তাহলে কোন কোন ক্ষেত্রে কোন কোন ভুলের জন্য আপনার বা আপনার পরিবারের সদস্যর ভোটার কার্ড বাতিল হতে পারে। ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আশা রাখবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি, যদি পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়, ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককেই ইমিউনাইজেশন ফর্মটা ফিল আপ করতে হবে। বিশেষ করে যাদের কাছে ভোটার কার্ড রয়েছে, প্রত্যেকের যাদের কাছে ভোটার কার্ড রয়েছে সবারই কিন্তু এই ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনারও ভোটার কার্ড বাতিল হবে। পাশাপাশি যখন ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে কিন্তু অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা ফর্ম ফিল আপের সুযোগ পাবেন। যদি আপনাদের অনলাইনে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন বাড়িতে যে বিএলওরা আসবে সেই বিএলওকে দিয়ে অফলাইন ফর্ম ফিল আপ করানোর। কারণ যদি অনলাইনে কোনো একটা ভুল হয় বা আপনার ফর্ম ফিল আপে কোনো একটা ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ড বা আপনার পরিবারের কোনো সদস্যর ভোটার কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন, যদি পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়, সেক্ষেত্রে যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন সেই ফর্মটা অবশ্যই বুঝে শুনে ফিল আপ করবেন। বাকি যখন ফর্মটা আসবে অবশ্যই কিন্তু আমরা সেই ফর্ম ফিল আপের ভিডিও অবশ্যই চ্যানেলে নিয়ে আসবো আপনাদের জন্য, আপনারা দেখে কিন্তু অনলাইন থেকে বাড়ি বসেই সেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব ঠিক কোন কোন কারণে বা কোন কোন ভুলের জন্য বিহারে ভোটার কার্ডগুলি বাতিল করা হয়েছে এবং পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হলে কোন কোন ভুলের ক্ষেত্রে আপনারও ভোটার কার্ড বাতিল হতে পারে, বিস্তারিত এবার আমরা দেখে নেব। তো এবার আপনাদের আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল দেখাচ্ছি, যেখানে স্পষ্ট করা হয়েছে বিহারে ঠিক কোন কোন কারণে ভোটার কার্ড থেকে নাম বাতিল করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিহারে ভোটার তালিকা থেকে কি কারণে কতজন বাদ পড়তে চলেছেন, প্রথম দফার কাজ শেষ হতেই জানালো কমিশন। তো এখানে আপডেটে কি বলা হয়েছে, বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর নিয়ে জাতীয় রাজনীতি সরগরম, উত্তাল হয়েছে সংসদও। বিজেপির দাবি সাফাই চলছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র, বাংলা শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। এই আবহে প্রথম দফা সমীক্ষার কাজও শেষ হয়ে গেছে। বিহারে ভোটার তালিকা থেকে কি কারণে কতজন বাদ পড়তে চলেছেন এবার তার পরিসংখ্যান দিয়ে জানালো জাতীয় নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে বিহারে মোট সাত কোটি চব্বিশ লক্ষ ফর্ম বিলি করা হয়েছিল প্রথম দফা সমীক্ষার জন্য।
সংখ্যাটা মোট ভোটারের একানব্বই পয়েন্ট ছয় নয় শতাংশ। কমিশন কিন্তু আগেই জানিয়েছিল যে অন্তত বিহারে ছাপ্পান্ন লক্ষ ভোটার বাদ পড়তে চলেছে। তার হিসাব দিল কমিশন। তারা জানালো কেউ অন্যত্র চলে গিয়েছেন, আবার অনেককেই খুঁজেই পাওয়া যায়নি, তাদের সকলকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক ছিলেন, অনেকদিন যাবৎ আসেনি, সেক্ষেত্রে তারা ফর্মও ফিল আপ করেনি, তাই জন্য কিন্তু তাদের নাম বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি যাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভোটারের নাম বাদ চলে গেছে। কমিশনের হিসাব ছত্রিশ লক্ষ ভোটার তাদের পুরনো ঠিকানা ছেড়ে চলে গেছেন, অর্থাৎ অন্যত্র চলে গেছেন বা অন্য কোনো বিধানসভায় চলে গেছেন বা অন্য কোনো রাজ্যে চলে গেছেন। বর্তমানে স্থায়ীভাবে অন্যত্র থাকেন তারা, সেই সব রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার হয়ে গিয়েছেন। অনেকের সঙ্গে আবার যোগাযোগই করা যায়নি। সাত লক্ষ এরকমও ভোটার রয়েছে যাদের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম নথিভুক্ত রয়েছে। অর্থাৎ হয়তো তিনি অন্য কোনো বুথে চলে গেছেন বা অন্য কোনো বিধানসভায় চলে গেছেন, কিন্তু সেখান থেকে তার ভোটার কার্ডটি ট্রান্সফার করাননি এবং অন্য জায়গায় গিয়ে তার ভোটার কার্ডটি তৈরি করেছেন, এমনও কিন্তু নাম অনেক পাওয়া গেছে। গত পঁচিশে জুলাই বিহারে ভোটার তালিকায় প্রথম দফা সংশোধনের কাজ শেষ হয়েছে। কমিশন জানিয়েছে ওই সময়ের মধ্যে অনেকে ফর্ম ফিল আপ করে ফেরত দেননি, আবার অনেকে কোনো না কোনো কারণে ভোটার তালিকায় নাম তুলতে চাননি। কিন্তু মোট কতজনের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে তার সমস্ত ফর্ম যাচাই করে পয়লা আগস্টের মধ্যে জানানো হবে, এমনটা কিন্তু জানিয়েছে কমিশন। অর্থাৎ সমস্ত ভেরিফিকেশন করার পর কিন্তু পয়লা আগস্টে, অর্থাৎ আগস্টে কিন্তু আবারও ভোটার লিস্ট প্রকাশ করা হবে। এও জানিয়েছে যারা নিজেদের বৈধ ভোটার মনে করেন এবং তারপরেও নাম বাদ গেলে তারা কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ হয়ে যায় ফর্ম ফিল আপ করার পর, সেক্ষেত্রে কিন্তু তারপরেও আপনারা আবেদন করতে পারবেন, এমনটা কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। আবেদনের সময়সীমা হবে এক মাস, এক আগস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত। তো এখানে একটু রিপিট করছি আমি, এখানে বলা হয়েছে যারা নিজেদের বৈধ ভোটার মনে করেন এবং তারপরেও তাদের নাম বাদ চলে গেছে, তারা কিন্তু আবারও আবেদনের সুযোগ পাবেন। আবেদন আবেদনের সময়সীমা হবে এক মাস, অর্থাৎ অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তারা আবারও আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন, বিহারে কিন্তু এই সমস্ত বিষয়ে এই সমস্ত কারণের জন্য অনেক ভোটারের নাম বাদ চলে গেছে। যেমন অনেক ভোটার মারা গেছে কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়নি। অনেক ভোটার এমন আছে যারা পরিযায়ী, অর্থাৎ অন্যত্র কাজে চলে গেছেন আর বিহারে ফেরেননি। আবার অনেকের ক্ষেত্রে যোগাযোগ করা সম্ভব হয়নি, সেক্ষেত্রেও কিন্তু ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। তো যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি এসআইআর শুরু হয়, সেক্ষেত্রে যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কিন্তু সুযোগ পাবেন অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করবেন। বাকি যদি আপনি অন্য কোনো বিধানসভায় গিয়ে থাকেন, এখনো পর্যন্ত ভোটার কার্ড ট্রান্সফার করাননি, সেই বিধানসভার স্থায়ী বাসিন্দা আপনি, অবশ্যই তাহলে আপনার ভোটার কার্ডটি ট্রান্সফার করিয়ে নেবেন বা সংশোধনের প্রয়োজন থাকলে পরে সংশোধন করিয়ে নেবেন। আর অবশ্যই যদি যোগাযোগ করে সেক্ষেত্রে যোগাযোগটা করে নেবেন।
তাহলে কিন্তু আপনি ভোটার কার্ডের যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এইবার আরও একবার জানিয়ে রাখি, এই যে ইনিউমারেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু যাদের কাছে ভোটার কার্ড রয়েছে প্রত্যেককেই কিন্তু ফিল আপ করতে হবে। বাকি এই ইনিউমারেশন ফর্ম ফিল আপ করার জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন, কোন বয়সে কোন ডকুমেন্ট দিতে হবে, কোন সালের ভোটার হলে কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, কাদের ক্ষেত্রে ডকুমেন্টের কোনো রকম প্রয়োজনীয়তা নেই, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও আপলোড করেছি, গিয়ে আপনারা দেখে নেবেন। পাশাপাশি ইমিউনাইজেশন ফর্ম বিহারে কিভাবে ফিল আপ করতে হয়, অর্থাৎ বিহারে যে ফর্মটা প্রকাশ করা হয়েছে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় সেটা দেখে আপনারা একটু আইডিয়া করতে পারবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এইরকম ভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপের ভিডিও কিন্তু আমরা আপলোড করেছি, গিয়ে আপনারা দেখতে পারেন। বাকি আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন যে কোন কোন কারণের জন্য ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ হতে পারে বা কোন কোন ভুল করলে পরে আপনার ভোটার কার্ড বাতিল হতে পারে। পরবর্তী সময় কিন্তু আপনারা আবারও সুযোগ পাবেন, যেহেতু নির্বাচন কমিশন জানিয়েছে যদি আপনি মনে করেন যে আপনি সত্যিকারের ভারতীয় ভোটার এবং ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও এক মাস সময় পাবেন, বিহারের ক্ষেত্রে এক মাস সময় পাবেন আপনার আবেদন করার জন্য। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।